না না, ছেলে স্বাভাবিক পড়াশোনা করেছে, টেনশন কিছু নেই। তবে এইটা তার প্রথম পরীক্ষা তো, সেই একটা ভীতি রয়েছে, তো ভীতিকে কাটিয়ে উঠতে পারবে। আর এইখানকার যে ব্যবস্থাটা দেখলুম, যে প্রশাসনিক ব্যবস্থা ঠিকঠাক নেই, কারণ যানজট এমন অবস্থা, এই সময় ছেলেরা এত পরীক্ষার্থী, সমস্ত গাড়ি একসঙ্গে এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এখানে প্রশাসনিক ব্যবস্থাটা আরো ভালো থাকলে আরো ছেলে মেয়েদের পক্ষে খুব সুবিধা হতো, কারণ এক ঘন্টা ধরে ছেলেরা সব গেটের বাইরে দাঁড়িয়ে আছে। তাদের এই প্রথম পরীক্ষাতে যদি এরকম দাঁড়িয়ে থাকতে হয়, তার মনে আরেকটু আতঙ্ক সৃষ্টি হবে। যাই হোক, এখন ঠিক আছে, আশা করি পরীক্ষা ভালো হবে আর সুষ্ঠুভাবে এটা কামনা করছি। সে একটা ভীতি আছে, তবে সেটা একটা পরীক্ষা হয়ে গেলে ওটা সে কেটে উঠতে পারবে।
কোন স্কুলের ছাত্র?
মহামায়া উচ্চ বিদ্যালয়।
সন্তানের নাম?
হ্যাঁ, বর্ষণ কোলে।
সন্তানের নাম? আপনার নাম?
সুব্রত কুমার কোলে।
দেখুন, আমাদের প্রত্যেক বছরই মাধ্যমিক পরীক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষায় শুভেচ্ছা জানানোর জন্য আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের এই কর্মসূচি করা হয় এবং প্রত্যেক বছরই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জীবনের প্রথম বড় পরীক্ষায় শুভেচ্ছা জানাই। তাই এবছরও আমরা সিঙ্গুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং সিঙ্গুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের ছোট ছোট পরীক্ষার্থীদের পেন, জলের বোতল এবং গোলাপ ফুলের মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি।
দেখা গেল জলের বোতলের যে খাপটা আপনারা ছিঁড়ছে, এটা কি জন্য? মানে ওই প্যাকেটের যে মোড়কটা ছিঁড়ছে।
এই বছর মাধ্যমিক পরীক্ষায় যেটা সরকারি নির্দেশিকা রয়েছে, যেটা গত বছর ছিল না, গত বছর কোন রকম জলের বোতলই পরীক্ষা কেন্দ্রে অনুমতি ছিল না, কিন্তু এই বছর সরকারি নিয়ম অনুযায়ী যে ট্রান্সপারেন্ট বোতল, অর্থাৎ যে বোতলের মধ্যে দিয়ে আপনি দুপাশ দেখতে পাবেন, সেই রকম জলের বোতল নিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রের মধ্যে প্রবেশ করতে পারে, কিন্তু তারা যেখানে পরীক্ষা দেবে সেই ক্লাসরুমের মধ্যে সেই বোতল রাখা যাবে না, বাইরে রেখে যেতে হবে। তাই আমরা ওই লেবেলবিহীন বোতল পরীক্ষার্থীদের দিচ্ছি যাতে তাদের কোনো জলের অসুবিধা না হয়। আমি গৌতম চ্যাটার্জি, সিঙ্গুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
হ্যাঁ, এই মহামায়া স্কুলে পড়ে। স্কুল জীবনের সব থেকে বড় পরীক্ষা মাধ্যমিক।
আমার সন্তান হয়তো সিঙ্গুর মহামায়া।
সিঙ্গুর মহামায়া।
নাম?
সুরজিৎ মাঝি।
আপনার নাম?
শিখা মাঝি। হ্যাঁ।